নমস্কার, কলিস কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ বাজার থেকে একটা গোটা রুই মাছ আসছে বাড়িতে, তাই ভাবছি মাছ দিয়ে তো একটা না একটা কিছু বানানো যাবে, মাছের মাথাটা দিয়ে কি বানানো যায়। তাই আজ ভাবছি বাঙালির পছন্দের একটা রেসিপি রুই মাছের মাথা দিয়ে বানাচ্ছি কাঁটা চচ্চড়ি। এই কাঁটা চচ্চড়ি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি চারটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুইটা টমেটো নিয়েছি, একটু আদা আর 10টা কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটা আলু নিয়েছি বড় বড় করে কেটে। আর এখানে রুই মাছের মাথা, লেজ, কাটা সবগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আমি আজ আলু দিচ্ছি, একটা আলু দিচ্ছি অল্প করে, আমার কাছে ভালো লাগে একটা আলু দিয়ে বানালে, এর জন্য একটা আলু দিচ্ছি, বেশি না। আর ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের কাঁটাগুলোর মধ্যে এবার হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ আর লবণ দিয়ে কাঁটাগুলো ভালো করে মেখে প্রথমে ভেজে নিতে হবে। এর জন্য লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি কাঁটাগুলাকে। সাথে মাছের লেজটাও দিয়ে দিয়েছি কেটে। লেজটা তো কেউ খেতে চায় না, প্রচুর কাঁটা থাকে লেজে, তাই ভাবলাম এটা কাঁটা চচ্চড়ির মধ্যেই দিয়ে দিই। এবার মাছগুলো মেখে ফ্রাই করে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সরষের তেল ব্যবহার করছি কাঁটা চচ্চড়িতে। তেলটা গরম হয়ে গেছে, এবার লবণ হলুদ দিয়ে মেখে রাখা কাঁটাগুলা দিয়ে দিচ্ছি। কাঁটাগুলাকে একটু কড়া করে ভেজে নেব। মাছগুলার এক সাইড ভাজা হয়ে গেছে, কাঁটাগুলা এবার উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নিচ্ছি কাঁটাগুলাকে।
কাঁটা চচ্চড়ির জন্য কাঁটাগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, এপিট ওপিট করে। এগুলাকে এখন উঠিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে কড়া করে ভেজে নিয়েছি। এইভাবে মাছের মাথাগুলা কড়া করে ভেজে নিয়েছি। আমি এখন মাছের মাথাগুলা কিন্তু ভাঙছি না, যখন চচ্চড়িতে দেব তখন একটু ভাঙা ভাঙা করে দেব। যেহেতু ভাজা করে নিয়েছি মাছগুলা, মাথাগুলো নরম হয়ে এসছে, ভাঙতে কোনো অসুবিধা নেই। আপনারা ইচ্ছে করলে মাছটা ভাজার সময় ভেঙে নিতে পারেন। এগুলো নামিয়ে নিলাম। মাছ ভাজার পর যে তেলটা রয়েছে এর মধ্যে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা আলুগুলা ভেজে নেব। কাঁটা চচ্চড়ির মধ্যে আলুটা আমি ভেজেই ব্যবহার করছি, এটা না ভেজেও দেওয়া যায়, কোনো অসুবিধা নেই, এতে স্বাদের কোনো পরিবর্তন হবে না। আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি, কিন্তু যাতে সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে না যায় আলু, এইভাবে ভাজতে হবে। এইভাবে গ্যাসের হিটটা ফুল দিয়ে আলুটাকে একটু কড়া করে ভেজে নিচ্ছি। অনেকে আবার আলু বেগুন দিয়ে কাঁটা চচ্চড়ি বানিয়ে থাকেন। বেগুনটাও এইভাবে বড় বড় পিস করে কেটে হালকা ফ্রাই করে কাঁটা চচ্চড়িতে দেওয়া যায়। তাই আজ আমি শুধু আলু দিয়ে বানাচ্ছি। আমার কাছে আলু দিয়ে এইভাবে কাঁটা চচ্চড়ি বানালে খেতে ভালো লাগে, টেস্টটাও একটু ভালো লাগে, এর জন্য আমি আলু দিয়েছি, বেগুন দিই নাই। বেগুনটা দিলে আমার মনে হয় বেগুনটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, এর জন্য বেগুন না দিয়ে বানাচ্ছি। বেগুন বড় বড় কেটে, বড় বড় করে টুকরো করে কেটে দিলে কোনো অসুবিধা নেই। আগে বেগুনটা ফ্রাই করে নিয়ে তারপর নামানোর একটু আগে বেগুনটা দিয়ে দিলে তখন বেগুনটা আর গলবে না কাঁটা চচ্চড়ির মধ্যে।
দেখুন, গ্যাসের হিটটা ফুল করে আলুটা ভেজে নিয়েছি। কালারটা চেঞ্জ হয়ে এসছে আলুর, কিন্তু আলু সম্পূর্ণরূপে সিদ্ধ হয় নাই। এইভাবেই করতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলাকে এখন নামিয়ে নিচ্ছি। তেলটা একটু বেশি লাগবে কাঁটা চচ্চড়িতে, যেহেতু কাঁটাগুলাও একবার ভেজেছি, আলুও ভাজা করলাম। এবার পেঁয়াজটাকেও ফ্রাই করব। এবার সামান্য তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে কেটে রাখা চারটে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমরা যারা বাঙালি মাছ খেতে খুব পছন্দ করি, আমাদের সবের ঘরেই প্রায় কম বেশি কাঁটা চচ্চড়ির রেসিপিটা হয়ে থাকে। এটা একটা খুব সুন্দর রেসিপি। বাঙালি কোনো অনুষ্ঠানেও অনেক সময় কাঁটা চচ্চড়ির রেসিপিটা থাকে, খেতে বেশ ভালোই লাগে। কাঁটা বেছে বেছে খেতে একটু সময় লাগে, কিন্তু টেস্ট হয়। পেঁয়াজটাকে এইভাবে একটু ফ্রাই করে নিচ্ছি। এর মধ্যে সামান্য লবণ দিয়েছি, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে আসে। পেঁয়াজটা একটু বেশি লাগে কাঁটা চচ্চড়ি রেসিপির মধ্যে। আর একটু ভাজা ভাজা করে নিই পেঁয়াজটাকে। পেঁয়াজ ভাজার এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আদা। আমি এখানে আদা দিচ্ছি, রসুন দিচ্ছি না। আপনারা ইচ্ছা করলে রসুনও দিতে পারেন। আমার মাছের রেসিপিতে রসুনটা বেশি ভালো লাগে না, এর জন্য রসুন না দিয়ে বানাচ্ছি। আদা কুচি দিয়েছি, আদা কুচি দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। এবার এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো।
আর দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, এতে করে টমেটোটাও গলে যাবে। এবার একটু সময় কষিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে রাখছি, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে ঢাকা দিয়ে রাখলে, তাই একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার দরুন টমেটোটা নরম হয়ে এসছে। এই পর্যায়ে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ দিচ্ছি সামান্য, আর জিরে গুঁড়া দিচ্ছি, আর লাগছে ধনে গুঁড়া, লাল লঙ্কার গুঁড়া। লাল লঙ্কার গুঁড়া বেশি দিই নাই, অল্প দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য, কাঁচা লঙ্কা। আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা কালারের জন্য। এটার কালারটা লাল লাল হলে দেখতে ভালো লাগে কাঁটা চচ্চড়ি। আমি আমার প্রায় রেসিপিতে এই কথাটা বলে থাকি। এখন গ্যাসের আঁচটা মিডিয়ামে করে মশলাটাকে একটু সময় নিয়ে কষাতে হবে, কারণ মশলা যত কষানো হয় যে কোনো রেসিপি টেস্টটা খুব ভালো হয়। এক্ষেত্রেও গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে এসেছে। আমি কিন্তু সবসময় যেগুলা রেসিপি বানাই নিত্যদিন, এগুলাতে তেল একটু কমই ব্যবহার করে থাকি।
কোনো স্পেশাল দিনে স্পেশাল রেসিপি হলে তেলটা একটু বেশি ব্যবহার করি। তেল যেহেতু বেশি খাওয়া একদমই ভালো না, যত কম তেল খাওয়া যায় ততই ভালো। কিন্তু কিছু কিছু রেসিপি আছে যেগুলাতে একটু তেল না দিলে দেখতেও ভালো লাগে না, আর খাবার টেস্টটাও তেমনি আসে না ভালো। মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে গ্যাসের হিটটা বাড়িয়ে আর একটু সময় কষিয়ে নিচ্ছি। মাছের কাঁটাগুলো এখন দেব না, আলুটা একটু সিদ্ধ হয়ে যাক, তা না হলে সব কাঁটা ভেঙে যাবে। একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেলে কাঁটা ভালো লাগে না। একটু একটু কাঁটা দুই একটা মুখে পড়বে, বেছে বেছে খেতে ভালো লাগে কাঁটা চচ্চড়ি। এই রেসিপিটা খুবই মজার একটা রেসিপি। রান্নাটা করতে একটু কষিয়ে রান্না করতে হয়। হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। আর খাবার সময়ও একটু সময় নিয়ে খেলে বেশ ভালোই লাগে। কাঁটাটা বেছে বেছে খেতে বেশ ভালো লাগে কাঁটা চচ্চড়ি। এবার আলুটা সিদ্ধ হয়ে যাক। একটু ফুটে উঠছে, এখন একটু সময় ঢেকে দেব। ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি আলুটা সিদ্ধ হয়েছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মাছের কাঁটাগুলো যে ভেজে রেখেছিলাম, কাঁটাগুলো দিয়ে দিচ্ছি। কাঁটাগুলো দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নিলাম। এভাবে মিশিয়ে নিলে কাঁটাটার মধ্যে সব মশলা ঢুকবে খুব ভালো করে। আলুটাও সিদ্ধ হয়ে এসছে, এখন আর ঢেকে দিচ্ছি না, একটু সময় এইভাবে হতে থাক।
বানিয়ে নিলাম রুই মাছের কাঁটা চচ্চড়ি। এবার উপর থেকে নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটা একটু বেশি দিচ্ছি, এতে করে সেন্টটা খুব ভালো লাগবে। কাঁটা চচ্চড়ির মধ্যে ধনে পাতাটা বেশ ভালো লাগে। এবার নামিয়ে নিচ্ছি। বানিয়ে নিলাম রুই মাছের মাথা দিয়ে কাঁটা চচ্চড়ি। দেরি না করে সামনের রোববারেই বানিয়ে নিন রুই মাছের মাথা দিয়ে কাঁটা চচ্চড়ি। আর টেস্টটা কীরকম হলো কমেন্টে জানাতে ভুলবেন না। যারা আজকে আমার রেসিপিটা নতুন দেখছো, আমার নতুন বন্ধুদেরকে বলছি, ইউটিউবে গিয়ে কলিস কিচেনটা সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটা প্রেস করে দিও। এতে করে যখন নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে দেখে নিতে পারবে। আর আমার পুরনো দর্শকদেরকে আমার সাথে থেকে আমাকে এত দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। খুব টেস্টি একটা রেসিপি বানিয়েছি, রুই মাছের কাঁটা চচ্চড়ি। এতক্ষণ আমার সাথে থেকে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই রেসিপিটা ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। অনুষ্ঠান বাড়িতেও এরকম রেসিপি হয়ে থাকে। আর এটা আমি রুই মাছ দিয়ে বানিয়েছি। আপনারা ভেটকি মাছ, কাতলা মাছ, যে কোনো মাছের মাথা দিয়ে বানিয়ে নিতে পারেন। বাঙালির একটা প্রিয় রেসিপি রুই মাছের কাঁটা চচ্চড়ি।